আমার ইসমাইলের তুমি আমার আশি বছরের পরে দিলা আমার কত মোহ তোমার আদারে জঙ্গলের মধ্যে রাখলা এটা সহ্য করা যায় না মাওলা তোমার মহব্বতের সন্তান রেখে দিল ও আল্লাহ তুমি হেফাজত করিও রিজিকের ব্যবস্থা করিয়া দিও ও এলাকার মুসলমানেরা ও মা বোনেরা ও বাবাজিরা স্বামী স্ত্রীর মন যদি এক না হয় ওই সংসারে শান্তি আসে না রে মা ও বাবারা আজকে মোবাইলের কারণে ঘরে ঘরে অশান্তি ঘরে ঘরে ভিন্ন দিকে নজর যায় আল্লাহর বান্দা আর বান্দি দুইজন নেকার ন্যাক্কার সংসার শুরু করল আজান হলে দন জন নামাজে হাজির ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে স্বামীরে ডাক দেয় স্বামী যদি আগে উঠে স্ত্রীকে ডাক দেয় দনজন নামাজ পড়ে রাতের বেলা তাহার যুদ্ধ পড়ে দনোজন মোনাজাত ধরে ও আল্লাহ একটা নেককার সন্তান দেয় যেই সন্তান আমগো জান্নাতে নেওয়ার কারণ হয়ে যাবে যেই সন্তানের কারণে আমগো সম্মান বেড়ে যাবে ও আল্লাহর বান্দারা দশটা ছেলের বাবা হইলে কি লাভ হবে ছেলে মায়ের নষ্ট হয় গত কয়েক মাস আগে মনে হয় এক বছর হইতে পারে ঢাকা বাড্ডা থানা বাবায় কোটি টাকার মালিক মইরা গেল দুইটা বড় বড় সন্তান রাইখা শিক্ষিত সন্তান লাশটা ফালাইয়া দুইজনে বাবার টাকা পয়সা ভাগাভাগি নিয়ে ঝগড়া করলো বাবার লাশটা পর্যন্ত দাফন করার সময় হইল না এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে এমন কুলাঙ্গার সন্তানের বাবা দাবি করলে কি লাভ হবে দুইজন স্বামী স্ত্রী এজন্য দোয়া করা লাগে আল্লাহর কাছে মিয়া বয়ে বয়ে সব পাবেন আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে হয় ইব্রাহিম নবী দোয়া করছেন আল্লাহ নেককার সন্তান দিও রববি হাবলি মি্লা দুঙকা জুদ্দি য়াতাং তজ্্য বাতান ইন্নাকা সাবউু্ু আ নেক্কার সংস্থানের জন্য দোয়া। সন্তান যখন আসছে এবার আর একটা দোয়া পড়বা রব্বানা হাবলানা মিনা জুয়াজিনা ও যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়ার খবর নাই নামাজের খবর নাই আমি মাঝে মাঝে বলি অনেক বাবারা আমাদের হুজুর পাইলে দোয়ার জন্য তেল ভরা পানি ভরা নাই সন্তান কথা শুনে না আমি এক বাবারে বললাম আপনি বাবা হইয়া কয়দিন আল্লাহর কাছে ভোর রাত্রে দোয়া করছেন বলেন আমি গো হুজুর গো দোয়ার গ্যারান্টি নাই মা বাবার দোয়ার তো গ্যারান্টি আছে আমি কাছে না দৌড়াইয়া যদি মাওলার কাছে দোয়া করতে মাওলায় কত আগে কবুল করে ফেলতো ও যুবকেরা স্বামী আর দোয়া যখন করলো একটা সন্তান আল্লাহ তাদের নেককার দান করলেন সন্তানটা দুনিয়াতে আসার পরে নবীর তরিকায় তার চুল কাটা নাম ও বাবা আদব শিখাইলেন আদব ওলা বানাইয়া এমন আদর্শ দুনিয়াতে কায়েম করলো এমন এক সময় ওই সন্তান মুসলমানের বাহাদুরি আর আমির দায়িত্ব নিয়া গোটা দুনিয়াকে নারা দিয়েছে মিশরের জমিনে জালেমদের আক্রমণ সিরিয়ার জমিনে জালেমের আক্রমণ ওই মা বাবার দোয়ার সন্তান মুসলমানের দায়িত্ব নিয়া বীর মুজাহিদ মিশরটার হাতের মধ্যে নিয়ে নিলেন মুসলমানের দোয়া মা বাবার দোয়া নিয়া ওই বীর মুজাহিদ সিরিয়ার জমিনটাকে হাতে নিয়েছেন মুসলমানের কিবলা বাইতুল মুকাদ্দাস জুলুমে ভরপুর জালিম হাত থেকে হাতের মধ্যে নিয়া মুসলমানকে স্বাধীন করেছিলেন ইতিহাসের পৃষ্ঠায় তার নাম স্বর্ণ করে লেখা আছে যার হাতে যার পাওয়ারে যার জেহাদে যার মহব্বতে সিরিয়া স্বাধীন হলো মিশর স্বাধীন হলো বাইতুল মোকাদ্দাস জালেমদের হাত থেকে রক্ষা পেল মুসলমান স্বাধীন হয়ে গেল ওই বান্দার নাম হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি গুগলে সার্চ দিয়ে দেখ সুলতান সালাউদ্দিন আইয়ুবি ইতিহাসের পৃষ্ঠায় বিরল এক মুজাহিদ কেবল মা বাবার সন্তান ও যুবক তুমি নিজের ছোট মনে করো কেন তুমি মুসলমান তুমি আল্লাহ মানো নবী মানো কোরআন মানো হাদিস মানো কেন তুমি ভয় পাও গোটা দুনিয়া তোমার পায়ের নিচে আসবে যদি তুমি আমার মাওলাকে রাজি করে চলো আমার নবীর আদর্শ মেনে চলো আজকে কত যুবকেরা ওরা ব্যবসা করে নামাজ ছারে না ওদের ব্যবহারে কলিজা ঠান্ডা হয়ে যায় নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না বাবা তুমি কেন পারো না স্কুল কলেজে পরে পুলিশের চাকরি করে না না তুমি কেন পারো না আল্লাহর কাছে করিয়া ময়দানে ঢুকছ রে বাবা মা বাবার সাথে কত বেয়াদবি মুরব্বীদের সাথে কত অন্যায় তোমার অন্যায়ের খবর যদি মা বাবায় জানতো কেউ ভালো জানতো না আল্লাহ জানার পরেও রাগ করে নাই বরং তওবার বার দরজা দিয়া ডাকে মান্দা আয় কত গুনা করে একটু না চোখের পানি ছরে তওবা কর সন্তান যদি কান্না করে মা বাবার দয়া মায়া না হইয়া পারে না ছাত্র যদি ওস্তাদের সামনে কান্না করে محبت না হইয়া পারে না আমার মাউলার محبت কি মা বাবার তুলু কম ওস্তাদের তুলু না আমার আল্লাহর محبت কি কম আল্লাহকে একটু মনে মনে ডাকো আর আল্লাহকে বলো আল্লাহ মনে হয় জানো এই বিশাল ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই জীবন বার গুনা করেছি আজ তাওবার বার নিয়তে রেডি হয়ে গেলাম রে আল্লাহ জীবনে তো হাতের দ্বারা কত গুনা করলাম চোখের দ্বারা কত অন্যায় জবানের দ্বারা কত অন্যায় আজ তাও বা করে নিলাম ও আল্লাহ আর কোনো দিন না মা সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায়েকেরামের মায়কে বিরোধিতা করব না দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি বান্দা আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না আল্লাহ কি না জানি আবু জাহালের মতো তোমার অন্তর শক্ত বানাইয়া দিল আল্লাহর কাছে তওবা করো তবে এটাও সত্য ওমরের মেজাজ থাকলে তওবার দরজা খুঁজে পাবে আর আবু জাহালের মতো শক্ত অন্তর থাকলে তওবার দরজা খুঁজিয়া পাবে না আল্লাহর কাছে বলতে থাকো গোপনে মনে মনে বলো কাউকে শুনানের দরকার নাই আল্লাহ বলো আল্লাহ তুমি আমার গুনার খবর জানো দুনিয়ার কেউ জানে না আজকে আমি গোপনে তোমার কাছে তওবা করতেছি আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না কোরআন অনুযায়ী চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলব আর কোনো দিন নবীর সুন্নতের বিপরীত লাইনে চলব না আল্লাহ কয় তওবা করতে দেরি রে বাবা আল্লাহ তোমার তওবা কবুল করতে দেরি করবেন না ও আল্লাহর and i

মনের বাহাদুরি করো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করি নামাজটা চাইল না আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই আমি সন্দীপের মুসলমানদের জিজ্ঞাস করো ওরে বাবারা বলো আর একবার আমার মাওলার কোরআন সত্য না মিথ্যা কত পারসেন্ট সত্য ওই কোরআনে কোনো ভুল এবার বলো ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি জাহান নামের বয়ান আসেনি কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও ইন্

আল্লাহ শক্ত জিনিস দিয়া জ্বালাবেন এক নাম্বার হবে মানুষ আর হবে পাথর মানুষ আর পাথর দিয়ে জাহান নামের আগুন কে জ্বালাবে দুনিয়ার আগুন নরম নরম জিনিস দিয়া জ্বালায় জাহান নামের আগুন আল্লাহ শক্ত জিনিস দিয়া জ্বালাবে আর ওই শক্ত জিনিস হবে মানুষ আর পাথর এরে আল্লাহর বান্দা দিনের বেলা সূর্য ছিল রাতে নাই কিন্তু এত গরম লাগে শইতে পারি না বাসায় গিয়া তুমি ফ্যান চালাইয়া ঘুমাবা মশারি টানায় ঘুমাবা মশা ওরে আল্লাহ কয় কোরআন যারা ন্যাকামল করবে তারা জান্নাতের পথিক জান্নাতটা কেমন তাজরিমিন তাহতিহাল анহার এমন এক জান্নাত আল্লাহ তোমাদের দিবেন যেই জান্নাতের নিচে ঝর্ণা থাকবে দুধের নহর মধুর নহর এইভাবে এত শান্তির জান্নাত আল্লাহ তাদেরকে দিবেন যারা नेक আমল করবে नेक আমল এতক্ষণ বুঝাইছি কিন্তু কাউকেই বলি না স্কুল ছারো কলেজ ছারো ব্যবসা ছারো চাকরি ছাড়ো না আমার নবীও ব্যবসা করেছেন

দোকানে এই কথা লেখা যাবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা লেগবে তারা ভেজাল যারা সঠিক ব্যবসায়ী তারা লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এরে নবীরা শেখ ন্যাকামল করতে গেলে তোমার বাড়ি ব্যবসা বাণিজ্য ছাড়া লাগবে না ও যুবক নবীর তরিকা মাইনা বেলার নামাজ পড় আর যারা গুনার পথে চলবে তাদের জন্য আল্লাহ বানায় রাখছে جهنم تكامل بينكار، الله بن الويل لكل هما زت الله جمع مالا وعددا، يحسب ان ماله اخلدا، لا ينبذن في الحطمه، وما ادراك ما الحطمه، نار الله المقدا، التي تطلع على الافئده، او جو كاللى কালিমা আল্লাহ তালা আপনাদের জন্য এত সুসংবাদ দিয়েছে ও পর্দারের মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়কার মায়ের মতো মা এই যে আজকে মাহফিলের স্টেজে পাঁচটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলো এদের মা কত ধন্য এদের বাবারা কত ধন্য ও মা বলে মনটা কি চায় না কত মানুষ বিয়া কইরা কাধে সন্তান নাই আর আল্লাহ আপনাদের সন্তান দান করলেন একটু কি পারেন না সন্তানটারে কোরআন ডাক্তার বানাবেন আপনার সন্তানটারে কোরআন পড়নে ওয়ালা ইঞ্জিনিয়ার বানাবেন আপনার সন্তানটাকে কোরআন পড়নে ওয়ালা একজন প্রফেসর বানাবেন ও পর্দারারনের আম্মা জান আপনার দায়িত্ব বেশি এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান মায়ের কারণেই ভালো হয়েছে এসপি সাহেবের ব্যবহার ভালো ও সি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যানের ব্যবহার ভালো এর পিছনে কারণ হলো মায়ের আদর্শ ভালো এরে আম্মা জানেরা আপনারা হাফেজ কোরআনের মায়ের মতো মা আপনারা খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী আপনারা আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী এরে আম্মা জান আল্লাহ আপনাদের এত সম্মান দান করেছেন একটা কোরআন পর্ণেওয়ালা ডাক্তারের মা হইয়া কবরে যান ওই সন্তান দোয়া করবে দুনিয়াওয়ালারা দোয়া করবে আপনিও কবরে দোয়া পাবেন একজন কোরআন পর সামনেওয়ালা ইঞ্জিনিয়ারের মা হইয়া কবরে যাইয়েন আল্লাহর কাছে দোয়া করিয়েন ও যুব কষ্ট না নিলে আমি দুই চার মিনিট একটা ঘটনা বলি তোমাদের মোবাইলের ঘটনা মানে মোবাইলে আছে ইতিহাসের বিরল ঘটনাটা আমি প্রায় সময় বলি আজ একটু শোনা যাই সন্দীপের বাবারা দুই ভাই ছোট ভাই সময় মতো বিয়া কইরা নিল বড় ভাই বিয়া করে নাই ছোট ভাই বিয়া করিয়া সংসার চালু করেছে বড় ভাই বিয়া করে নাই কিছুদিন পরে ছোট ভাই কয় ও বড় ভাই তুমি কি বিয়া করবা না কর্মুজে মাইয়া তো পাই না কয় মাইয়ার অভাব বলে না আমি মনের মতো পাই না ছোট ভাই মনে মনে ভাবলো মনে হয় যেন আমার বড় ভাই যেন একটা সম্ভ্রান্ত পরিবারের মাইয়া চায় খুইজা একটা সুন্দরী রূপসি টানা কাটা পরিবারের মেয়ে শিক্ষার অভাব নাই সম্পদের অভাব নাই বড় ভাইয়ের কাছে প্লেস করলো ভাইজান যান অমুক এলাকা সম্ভ্রান্ত পরিবার শিক্ষা দীক্ষার অভাব নাই মেয়েটা অনেক সুন্দরী কই পরে বলে বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ে পড়ে চট্টগে নামে কথার কথা এইবার কয় নারে রে ভাই যান ছোট ভাই আমি এই মাইয়া চাই না তো তুমি চাও কি আমি এমন একটা মাইয়া চাই যেই মাইয়া আমার বউ হবে আমি এমন একটা মেয়েরে বউ বানাবো যেই মেয়েটা আমার হাত দইরা আমাকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবে ছোট ভাই কয় এমন মাইয়াও নাই তোর কপালে বিয়াও নাই বড় ভাই একটা পয়েন্ট আউট করে দিল কায় ছোট ভাই ভালো করে শুনে রাখ আমার অন্তরের নিয়তে যদি কোনো ভেজাল না হয় আমি যদি আমার মাওলার কাছে আমার এই তামান্নাটা বিশুদ্ধভাবে করিয়া থাকি একদিন আগে হোক পরে হোক ইনশা আল্লাহ আমার মনের আশাটা মাওলায় পূরণ করবে ইনসা আল্লাহ

হুজুর আমার মনের মতো কোনো মেয়ে পাই না বলে কেমন মেয়ে চাও এমন এমন লাইনের গুণের মেয়ে চাই হুজুর বলে দোয়া করতে থাকি এমন সময় মসজিদের জানালার বাহির থেকে এক যুবতী মেয়ে সালাম সালাম দিয়া কয় হুজুর আমি এলাকার সন্তান এই শাস সকালে কেন আসছো মা বলে আমার বাবা আমার ঘরের বিছানায় অসুস্থ এই যুবকেরা আমি শেষে নাম বলবো গুগলে সার্চ দিয়া রাত্রে তার ইতিহাসটা পড়িস গুগলে সার্চ দিস নামটা শেষে বলবো এমন কোন এখানে আলেম হলা আমার শিক্ষিতরা নাই তার নাম জানে না শেষেই বলতেছি রে বাবা ভালো করে শোল হেদায়তের মালিক আমার আল্লাহ কপাল যদি খারাপ হয় নবী বয়ান করে তারপরও কালেমা পরে না আবু জাহাল আর কপাল যদি খুইলা যায় অমর নবীর কল্লা নিতে এইসাও কালেমা পড়ে। বড় ভাই বসে আছে আল্লাহর অলির পার্শে যুবতী মেয়েটা কয় আমার বাবা অসুস্থ একটু দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে দেন আর যদি আল্লাহ নিয়ে যায় ইমানের সাথে যেন আল্লাহ নিয়ে নেন হুজুর বলে মা তোমার বয়স কত বলে এত বিয়া হয়েছে নিকয় হয় কেন বিয়া হয় না তোমার বলে আমি গরিব বলে তো গরিব হইছে কি এই দেশে কি গরিব ছেলে নাই বলে আছে তবে আমি ওই ছেলে চাই না কেমন ছেলে চাও কয় হুজুর দোয়া করবেন এমন একজন ছেলের আমি আমার আপন বানাবো যেই ছেলে আমার হাত ধইরা আমারে জান্নাতের ময়দানে ঢুকায় দিবে আমি এমন একটা ছেলে চাই হাতের সাথে লাগবে আমার কবুল করে জান্নাত দিবি আমার স্বামীর দোয়ায় আমি জান্নাতের ময়দানে যাব আমার স্বামী আমার সহযোগিতা করবে জান্নাতে যাওয়ার কেমন স্বামী চায় ও সন্দীপের বোনেরা তোমাদের মতো কত যুবতী মেয়েরা স্কুলে পড়ে নামাজ সারে না মোবাইলে অযথা সময় নষ্ট করে না নামাজ সারে না রে বোনেরা তোমরা কেন পারবা না ও পর্দার মা আপনাদের মতো কত মা এই অঞ্চলে আছে পাঁচ বেলার নামাজ পড়ে তাহার যুদ্ধ পড়ে নাই আম্মা জানেরা কেন পারবেন না যুবতী মেয়েটা বলা মাত্র যুব ডাক দিয়া হজরত আমার মনের মতো বুঝি পেয়ে গেলাম একটু যদি আপনি মধ্যে থাইকা বিবাহের বন্ধনটা করায় দেন কয় গরিব বলে গরিব বুঝি না যার কাছে মাওলার ইমান আছে এর মতো ধনী জমিনে কেউ না এরে আল্লাহর বান্দারা আজও এই জমিনে যার কাছে ইমান আছে কোরআন আছে নবীর আদর্শ আছে এদের মতো সম্মানে বর্তমানেও দুনিয়াতে কেউ নাই কথা বলেন না কেন আল্লাহ এত সম্মান দিয়েছে ও আল্লাহর বান্দারা এতগুলো মানুষ এক জায়গায় জমা করে জীবনে মা বাবার জন্য দোয়া করতে পারেন নাই পারবেন না অতএব আজকে মাওলার কাছে একটু থাইকে দোয়া করে কান্নাকাটি করে তহবা করিয়ে আমার মাওলার মতো দয়া ময় কেউ নাই আমার মাওলা বান্দার এত আদর করে এত মোহব্বত করে ও বান্দা তুমি গুণা করতে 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 পাহাড় বানাইছো চল্লিশ বছর লাগাইয়া যদি একবার তওবা করে নেও তোরে আমি পাহাড় থেকে নিচে নামাইয়া তোরে পবিত্র বানাইতে আমার চল্লিশ বছর লাগবে না একটা সেকেন্ডে বানাই দিব আল্লাহর বান্দারে আবদারে আল্লাহর অলি প্রস্তাব দিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দিল নেককারিনী মহিলা নেককার স্বামী ও যুবক এক হাতে কখনো তালি বাজে না বিনা বাতাসে সাগরের পানি নড়াচড়া করে না বাচ্চা কান্না না করলে মা খানা দেয় না দুই দিকের হাত দুই দিকের ইশারা যদি এক না হয় স্বামীর মন আর স্ত্রীর মন যদি এক লাইনের না হয় ওই বাগানে জান্নাতের ফুল ফুটে না মা হাজেরা যদি ইব্রাহিম রে না সারে তো ইব্রাহিম নবী পরীক্ষায় পাশ করতে পারে না মা বাবার সাথে বেয়াদি করবা না মা বাবার দোয়া সারা সামনে আগানো যাবে না অন্তর যদি তৈরি হয় মোনাফেকি যদি না থাকে নবীর তরিকার বাইরে চলব না দুনিয়াতে কেউ আমার আপন না একমাত্র আমার আল্লাহ আপন আমার নবী আমার আপন ওই নবীর আদর্শ সারা চলব না রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ সম্মানের মালিক আমার আল্লাহ দুনিয়ার কারো হাতে আমার রিজিক নাই সম্মান নাই অতএব আমি দুনিয়ার কারো পরোয়া না করিয়া আমি আমার মাওলার গোলামি করব নবীর তরিকায় চলবো নামাজ পড়বো তওবা করার মতো যদি বাবা কারো অন্তর তৈরি হয় মোনাফে কি যদি কারো অন্তরে না থাকে তওবার খাটি নিয়ত যদি থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল

يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اكفناهم بما شئت اللهم إنا نجعلك في نحورهم